কাজ করতে পারে, এই জন্য দেওয়া হচ্ছে এই ঘটিটা। তোমার নামটা কও।
মুজাহিদ।
মুজাহিদ নয়? যে ঘটিটা দিয়ে দাও, ঠিক করে দাও। যেহেতু পীর নাই আর নাই ঝামেলা, পীর থাকলে ভালো হলো না আমার, মানে আমার জিনিসটা পেরেশান হয়ে যাবে বেশি। ওটা ধরা লাগবে, এটা ধরা লাগবে। আমার দরকার লাগলে আমি আবার আমার কাছে আসা লাগবে, তোমার দরকার লাগলে আমি তো সবসময় ডাকি না, কচি।
আকড়া দেখুন খুঁটি, আকড়া দেখুন মাদার পীরের কোনো প্যাক নেই, ওই সিন্নি ওদিকে ভঙ্গ হয় না। তা আমরা মাঝে মধ্যে দেই, অবাক হয়ে যায় মানুষে।
এই দুধ, কলা,
গুড় আর 2 কেজি চাল দিব।
খেজুরের গুড় দিলেই তো হয়ে যাবে।
খেজুরের দাও, যেটাই, মানে আমরা হ্যাঁ, খেজুরের গুড় দিয়ে ওটা মনে করো ছোলপোলে মাঝে মাঝে ছোলপোল বড় ছোট সবার দেওয়া পাবেন, কোনো অসুবিধা নেই।
মিষ্টি হোক। না।
ওরা বিলিয়ে দিবেন, মানষে তো খাবে। ওই সত্য পীরের নামে দিবেন, তখনও সত্য, এখনও সত্য। কেউ বলে সত্য পীর, কেউ জিন্দা পীর, ওই একজনই। আর আরও রহস্য আছে। রাখিস। ও, চাউল পাঁচটা নিয়ে আসি।
নয় মাথা। একটা পাতা ছিঁড়ে ফরওয়ার্ড করে নিবে। থামো, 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 পরে এক এক করে।
পাঁচটা হলেই হবে। এরাদের স্বামী স্ত্রী সব ধান খাই ফেলেছে তো গো, পোকায়।
একটু বেশি করে দেন, তাহলে নিয়ে যায় পাঁচটা পোকা যদি থাকে।
মাদার পীর, মাদার পীর, মাদার পীর তো ওর বাড়িতে আছে। ওই দিবে না? ওর বাড়িতে রাখা আছে তেমন তো।
এই দুটা, তিনটা পোকা পুঁতি খাই ফেলেছে গো। এদিকে আসো তো। কোন কথা রে? কতগুলা ধান নষ্ট করে ফেলেছে। এই ধানগুলো ওদের দাও তো, দূরকে। বেশি দিবে কি খাই ফেলেছে ক? মোর তো পুঁজি গায়েব করে আছে তো। নে।
কেন, এমনি ধান হলে হবে না?
না।
না, না।
করে রাখছেন?
আমি জানি, আমি এটা মানে আমি বুঝতে পারছি এটা। ওই বড়াপ্পা করতো। নিয়ে এটা।
ঝাড়ে ফেল দাও।
আর এটা আরেকটা নিয়ম আছে। ওই যে কেন ওই বেড়ার সময় করলো না, ওই যে সিন্নি দিবে হবে। তাহলে তো তোরাই ঘটি কিনে আসো, সিন্নি দাও। আগুন মাসত করলো না। ওকে সিন্নি মনে হয় নাকি?
কাজে লাগবে।
সকালে উঠে দেখো মানে এলে বাইরে মানে দেখছে মানে।
এই পাঁচটা ধানের চাউল হলেই হবে, আর কিচ্ছু লাগবে না। এলা একটা মান নাই, তিনটা হলেও হবে, দুটা হলেও হবে। এটা দিয়ে মতো এমন এমন ছেলে মেয়ে আছে, এই খালি চাউলটা খালি ভাতত লেগে ছাড়ে দিলেই হয়ে যাবে। এটা আমার কাজ।
ওটা আপনি বড়, আপনি বড় সড়ো কাজ করবেন।
এটা তুমি না, এটা ভালো করে রাখ, এটা হারে গেলে আর হবে না।
পকেটত।
পকেটে কি হয়?
কোরআনের হে হা হু হিলাই গায়েব জিন ডাকি রাজ হইতে সত্য পীর ঘটিতে হাজির হও। দোহাই গুরু ছিল। কোরআনে হে হা হু শব্দে হিলাই গায়েব জিন ডাকি রাজ হইতে এই ঘটিতে হাজির হও। দোহাই গুরু ছিল। কোরআনে হে হা হু শব্দে হিলাই গায়েব জিন ডাকি রাজ হইতে ঘটিতে হাজির হও। মুস্তাকিম যে কাজে লাগাবে সে কাজে।
মুজাহিদ।
মুজাহিদ, বিসমিল্লাহ, কট কট করে। মুজাহিদ যে কাজে লাগাবে সে কাজে দাও। মুজাহিদ যে কাজে লাগাবে সে কাজে দাও। এই তোমার ওলা গেল।
গরম হয়ে যাচ্ছে।
এটা, এই জিনিসটা প্রত্যেকটা কাজের আগে যে কোনো ছেলে মেয়ে যখন কাজ করবেন, একটা ধূপকাঠি ধরে দিলেন তার নামে, হয়তো মেয়ে আনতে হলে মেয়ের নামে ধরে দিলেন। তারপরে 2-1 মিনিট পর কাজ শুরু করলেন, সব জিনিস জোগাড় আছেন, তার আগেই মেয়ের নামে দিলেন। তারপরে মনে করো যে কাজ স্টার্টিং করার সময় তারপর আবার ছেলের নামে দিলেন। দুই স্বামী স্ত্রী হয়তো একটা করবেন এই ক্ষেত্রে।
হ্যাঁ।
এই দুটা ধূপকাঠি জ্বালাবেন, আর একটা জ্বালানা পালে সেটা হলো কি আল্লাহ নামে। তিনটা আগে আল্লাহর নাম জ্বালানা পারে, বা এই ভিডিও দেখে এই সিস্টেম কেউ কোনো ভক্ত যদি পায় থাকে, অলৌকিক শক্তি বা আপনার ইচ্ছা জিন পরিতে দিয়ে থাকে, সেই ক্ষেত্রে অন্য অন্য জাতি হলে ঈশ্বরের নাম দিবে। বারোয়ালি ধর, যে কাজে লাগাবে সে কাজেই ধর। মুজাহিদ যে কাজে লাগাবে সে কাজে ধর। মুজাহিদ বারোয়ালি কাজে ধর। মুজাহিদ বলে ধর এটা। বারোয়ালি এই কাজ হবে, এই কারণেই যে কাজ করবে সেই কাজেই প্রযোজ্য করা। ধূপকাঠি স্বামী স্ত্রী মিলনের কাজ করতে পারবে, বিচ্ছেদ করতে পারবে, ছেলে মেয়ে একটা করতে পারবে, জিন সাধনা করতে পারবে, ঘটি দিয়ে কাজ করবে সেই ক্ষেত্রে করতে পারবে। এই জন্য বারোয়ালি করলাম। বারোয়ালি ধর, মুজাহিদ বলে ধর এটা।